আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. অনেকের রিকোয়েস্টের ভিডিওগুলো নিয়ে আসতে পারি নাই, আমার কিছু পার্সোনাল প্রবলেমের কারণে লেট করে ফেললাম ভিডিও দিতে। সো এখন থেকে আবারও অ্যাক্টিভ থাকবো আমি অপসরা। স্বর্ণের দাম প্রচুর বেড়ে গিয়েছে, সর্বোচ্চ দাম বেড়ে গিয়েছে। তো অনেকেই রিকোয়েস্ট করেছেন আপনারা বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে। তো এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বর্তমানে স্বর্ণের ভরি কত টাকা চলছে। দেশের বাজারে স্বর্ণের দাম অনেকটাই বেড়ে গিয়েছে। সবচেয়ে ভালো মানের এক ভরি 22 ক্যারেটের স্বর্ণের দাম ভরিতে 3149 টাকা বাড়িয়ে নতুন নির্ধারণ করা হয়েছে। 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম 1,33,051 টাকা এবং 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম 1,26,998 টাকা। 18 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম চলছে 1,08,860 টাকা। সো বুঝতেই পারছেন যেহেতু স্বর্ণের দাম বেড়ে গিয়েছে, সো আপনাদের অনেকের রিকোয়েস্টে ছোটো ছোটো দুলগুলো দেখতে চেয়েছেন। সো সেই হিসাবে আপনারা হিসাব করবেন। আমি আপনাদেরকে এখন চেষ্টা করছি সবগুলো ডিজাইন দেখানোর অ্যান্ড হচ্ছে প্রাইস কত সেগুলো একটু হিন্টস দেওয়ার। সো ফার্স্টেই দেখবো আমরা 7 আনা 7 পয়েন্ট আছে। এটা দেখুন কতটা ভালো লাগছে। এইটা পড়ছে 2 আনা 2 রতি, খুবই সুন্দর কিন্তু। এত সুন্দর 22 ক্যারেট একটা রিং আপনারা চাইলে 2 আনা দিয়েও মেক করতে পারবেন। 2 আনা টোটাল প্রাইস পড়বে 16,500 প্লাস 22 ক্যারেটের। সো যার যেটা ভালো লাগবে ফোনে অবশ্যই স্ক্রিনশট নিতে ভুলবেন না। জাস্ট দেখুন এইটা, জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। 1 আনা 3 রতি আছে। সো লাভলি this design. আপনারা চাইলে কিন্তু 12,500 থেকে 13,000 মধ্যে এই ধরনের দুলগুলো ইয়ারিংগুলো আপনারা মেক করতে পারেন। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটাও কিন্তু চমৎকার একটা ইয়ারিং। অনলি 2 আনা দিয়ে মেক করা যাবে। 2 আনা একটু বেশি দিলে আরও বেশি ভালো হবে। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে, একদমই বিদেশি একটা ইয়ারিং। নেক্সট আরেকটা দেখতে চলেছি, এটাও কিন্তু চমৎকার একটা ইয়ারিং। যারা এখানে একটু আনকমন খুঁজছেন তো তাদের জন্য কিন্তু এটা একদমই বেস্ট হবে। খুব সুন্দর একটা, এটা 3 আনা দিয়ে মেক করা যাবে এবং টোটাল প্রাইস পড়ছে 25,000 প্লাস। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, 916 22 হলমার্ককৃত একটা ইয়ারিং। অনলি 12 থেকে 13 হাজারের মধ্যে এই ধরনের ইয়ারিং নিতে পারবেন। বাচ্চাদের জন্য হলে কিন্তু এটা একদমই বেস্ট হবে। অনেকেই দেখতে চেয়েছেন রিং ডিজাইন, সো এইটা হতে পারে আপনাদের জন্য বেস্ট একটা কালেকশন। জাস্ট দেখুন একদমই কিন্তু ইউনিক আছে, চাইলে কিন্তু এটাও নিতে পারেন। এটা অনলি 4 আনার মধ্যে মেক করা যাবে। এগুলো দেখুন শখের ডিজাইনগুলো, আপনারা যারা এখানে একটু আনকমন খুঁজছেন শুধুমাত্র তাদের জন্য এই ধরনের ইয়ারিং আপনারা 2 থেকে 2.5 আনার মধ্যে মেক করতে পারবেন। এইটা জাস্ট দেখুন লাইট ওয়েটের মধ্যে আছে, অনলি 2 আনা, 16,500 প্লাস পড়ছে 22 ক্যারেটের। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটাও কিন্তু চমৎকার একটা ইয়ারিং। চাইলে কিন্তু আপনারা এই দুলটা নিতে পারেন, বাচ্চাদের জন্য উপর কানের দুল হিসাবে একদমই পারফেক্ট হবে। অনলি 1 আনা 1.5 আনা দিয়ে এই ধরনের ইয়ারিংগুলো আপনারা মেক করতে পারবেন অনায়াসে। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটা দেখুন জাস্ট একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। এগুলো সবগুলোই কিন্তু আনকমন আছে, আপনারা 3 থেকে 4 আনার মধ্যে মেক করতে পারবেন। সো নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য অনেকের রিকোয়েস্টের এইগুলো দুল। আপনারা জাস্ট ডিজাইনগুলো দেখবেন, একটা স্ক্রিনশট নেবেন এবং যে কোনো ভালো মানের জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদের এই ধরনের ইয়ারিংগুলো আপনারা দ্বারা অবশ্যই সুন্দরভাবে বানিয়ে দিবে।
অবশ্যই আপডেট নিউজটা জেনে যাবেন বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এইটা জাস্ট দেখুন, সো লাভলি this design, only এখানে 3 রতি আছে। উপকারের দুল হিসাবে এই ধরনের দুলগুলো তো একদম পারফেক্টলি হয়ে থাকে। অনেকে রিকোয়েস্ট করেছেন আপনারা প্লিজ আমাকে উপরকানের দুলগুলো দেখেন, তো আমি আপনাদের জন্য বাছাইকৃত করে এই দুলগুলো নিয়ে এসেছি। সো এগুলোর দুলগুলো কিন্তু খুবই সুন্দর। নেক্সট অনেকেই দেখতে চেয়েছেন টপ ডিজাইন, সো এই দুলটা আপনাদের জন্য হতে পারে একদমই বেস্ট কালেকশন। সো খুব সুন্দর সুন্দর সবগুলো ইয়ারিং দেখানোর ট্রাই করছি, আশা করবো আজকের ডিজাইনগুলো খুব ভালো লাগবে। এছাড়াও কিন্তু আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। এই দুলটা দেখুন খুব সুন্দর একটা বিদেশি ইয়ারিং, যদি নিতে চান অবশ্যই ফোনে একটা স্ক্রিনশট নিতে ভুলবেন না। এটা 3 আনা দিয়ে অনায়াসে মেক করতে পারবেন, বড় ছোট এবং বয়স্ক যে কেউ অনায়াসে পড়তে পারবেন। এই দুলগুলো কিন্তু চমৎকার, সবগুলো ডিজাইন ইউনিক না এসে ট্রাই করেছি। সো এরপর কোন ডিজাইন দেখতে চান ঝটপট কমেন্টের মাধ্যমে।